Tripura police প্রশাসনের 150 বছর পূর্তি উপলক্ষে দক্ষিণ জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় ম্যারাথন দৌড়। শুক্রবার সকাল 7টা নাগাদ বিলোনিয়া থানার কর্নার থেকে শুরু হয় ম্যারাথন দৌড়। পতাকা নেড়ে এই প্রতিযোগিতার সূচনা করেন দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা। মহিলা, পুরুষ পুলিশ কর্মী, সিভিল ডিফেন্স সার্ভিস ভলান্টিয়ার্সরা সহ এসপিও কর্মীরা এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। 5 কিলোমিটার এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হওয়ার আগেই সংক্ষিপ্ত অনুষ্ঠান হয় থানার কর্নার এলাকায়। এদিনের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার পুলিশ সুপার অশোক সিনহা, মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। থানার কর্নার থেকে শুরু হয়ে ব্যাংক রোড, হাসপাতাল road, jail road, Satmura police line, college square, 4 নম্বর ব্রিজ হয়ে আবারও থানা কর্নার সামনে শেষ হয় দৌড় প্রতিযোগিতা। পুরুষ মহিলা এই দুটি বিভাগের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা।
বিভিন্ন জায়গাতে রেড করি। শুধু পুলিশ দিয়ে হবে না। আজকের এই দিনে আমার আবেদন থাকবে জনগণকে এগিয়ে আসার জন্য। আপনাদের ছেলে মেয়ে, যুবক যারা আছে, তাদেরকে বিপথে যারা পরিচালিত করছে তার থেকে ফিরিয়ে আনতে হবে এবং দেশ গড়ার জন্য তাদেরকে সামনে নিয়ে যেতে হবে। যদি আমরা এই আন্দোলন, এই যে নেশার প্রতি মানুষ আকৃষ্ট হচ্ছে, এই নেশাকে যদি আমরা মুক্ত করতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ আমরা নষ্ট করে ফেলব। সুতরাং আমার আবেদন, আপনারা পুলিশের হাতে সহযোগিতা করুন। যখন যেখানে আপনারা দেখবেন নেশার কোনো বিক্রি হচ্ছে বা কোনো ধরনের আপনারা যদি খবর পান, আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা পুলিশ তার বিহিত ব্যবস্থা নেব।